হ্যালো বন্ধুরা, আমি Sonai-lifestyle চলে আসলাম আজকে সন্ধ্যাবেলাতে। শুভ সন্ধ্যা, রাধে রাধে। মোমো করব, ভেজ মোমো, তাই সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। গাজর, বাঁধাকপি, টমেটো, আর এদিকে গাজরটা ছেলেকে দিয়েছি করতে, পেস্ট করতে। আর এদিকে টমেটো, লঙ্কা, রসুন এগুলো সেদ্ধ করতে বসিয়েছি। সেদ্ধ করে ওটা চাটনি হবে, পেস্ট করে মিক্সিতে পেস্ট করে চাটনি হবে। আর এদিকে আমার সবজিগুলো সব হয়ে গেছে কাটা। আর মোমোতে ডিম দেবো, তাই ডিমটা ভেজে আগে তুলে রেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছ সে বাঁধাকপিগুলো কাটা হয়েছে, গাজর কাটা হয়েছে, তার জন্য লঙ্কা পেঁয়াজ তেলে দিয়ে একটু কোনো রকম লেড়ে বাঁধাকপিগুলো দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর চাইলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো ঘরোয়া পদ্ধতিতে ভেজ মোমো। আর এদিকে দেখতে পাচ্ছ যে টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ লেড়ে লাল করে ভেজে তার উপরে দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। তো বাঁধাকপিটা মানে আগে গোটা অবস্থায় ধুয়ে নেবে বন্ধুরা, যখনই করবে গোটা অবস্থায় বাঁধাকপিটা ধুয়ে নেবে, আমার মতন ভুল কেউ করো না। আমি বাঁধাকপিটা কাটার পরে ধুয়েছি, তাই অনেকটাই জল বেরিয়ে গেছে, তার ফলে আমার অনেক দেরি লেগেছে বাঁধাকপিটা ভাজা হতে। তো বাঁধাকপিটা একটু লাড়বো, তারপরে যে গাজরগুলো ইয়ে করে রেখেছে সেই গাজরগুলোও দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, নুনটা দেওয়ার ফলে কত জল বেরিয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে কিছুক্ষণ লাড়ার পরে, তারপরে দেখতে পাচ্ছ ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে তারপরে ম্যাগি মশলা উপরে দিয়ে ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নামিয়ে নেবো সাইডে। কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, কেননা মানে এটা ঠান্ডা না হলে তো বানানো যাবে না। আর এদিকে আমি কড়াইয়ে আবারও তেল চাপিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আর যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, লঙ্কা, রসুন, এটা চাটনিটা আমি করে নেব। তো চাটনিতে পরিমাণ মতো নুন আর হালকা চিনি দিয়ে আমি চাটনিটা করে নিলাম।
কিছুক্ষণ লাড়ার পর চাটনিটা আমার হয়ে এসেছে। তো এবার চাটনিটা আমি নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ চাটনি আমার রেডি। আর এদিকে যে মোমো করব ময়দাটা আমার মাখা হয়ে গেছে, ময়দা বেলছে আর এদিকে একজনা মোমো করছে। তো মোমো মেকার কেনা হয়নি, তো তাই বলে কি মোমো খাবো না, তাই কখনো হয়? তো বাড়িতে হাঁড়ি আছে, হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। আর এদিকে মোমোগুলো একটা হাঁড়িতে জল চাপিয়ে কানি বেঁধে দিয়েছি, তার উপরে মোমোগুলো দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো একবার হয়ে গেছে, ওগুলোকে নামিয়ে নিলাম পরপর করে। আরও মানে রেডি আছে সেগুলো বসিয়ে দেবো এগুলো নামানোর পরে। তো এইভাবে পরপর দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। তো পরপর আমার মোমো হয়ে গেছে কিছুটা। আর এদিকে প্লেটেও রেডি করে দিয়েছি চাটনি মোমো। তো কে কে খাবে ঝটপট চলে এসো ঘরোয়া পদ্ধতিতে। Tata, bye bye.